মানে পজিটিভ আছে বাট নেগেটিভের সংখ্যাটা একটু বেশি কিন্তু আসলে সবার মতো আমরাও একটু হতাশ কিন্তু তাও আসলে এত লম্বা মানে কখনোই আমি ক্রিকেট খেলার পরে বাংলাদেশ টিমের হয়ে লাস্ট দশ বছর ধরে প্রায় খেলতেছি তো কখনোই এরকম লম্বা ব্যাটিংয়ে ব্যাট টাইম দেখি নেই আশা না আসলে হ্যাঁ এই দুজন সিনিয়র খেলোয়াড়ের অফর্ম আমাদের দলে তারা ফর্মে না থাকে অবশ্যই আমাদের ইফেক্ট পড়েছে কিন্তু দেখেন যে সত্যি কথা বলতে ভালোর তো কখনোই শেষ নাই তাই না ভালো হোক আর খারাপ হোক ধরেন আমরা মানে হ্যাঁ আরো অনেক ভালো হইতে পারতো স্পেশালি মানে দেখেন লাস্ট ম্যাচটা আমরা সবাই একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি আমরা জিতার চেষ্টাই করেছিলাম প্রথমে বারো ওভারের মধ্যে পরে যখন মানে আমরা বুঝতে পারলাম বারো ওভার আসলে চেস করা পসিবল না তখন নর্মালি ট্রাই করছিল সবাই তাও জিততে পারিনি বাট হ্যাঁ পজিটিভ সাইন আছে যে থ্রু আউট দ্য টুর্নামেন্ট বোলিং ডিপার্টমেন্ট ভালো করছে সুপার এইটে উঠছি সর্বপ্রথম এবার ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমরা তিনটা জয় পাইছি তো মানে পজিটিভ আছে বাট নেগেটিভের সংখ্যাটা একটু বেশি কিন্তু আসলে সবার মতো আমরাও একটু হতাশ না না ইউনিট লাস্ট কিছু বছর ধরে ভালো উন্নতি করে আসছে এবং সেই ধারাবাহিকতা ধরে রাখছে আল্লাহর মধ্যে সামনে আরও ভালো হবে ভালোর তো শেষ নাই আর ব্যাটিং বিপর্যয় যেটা আসলে টু বি অনেস্ট ওয়ার্ল্ড কাপের ফার্স্ট রাউন্ডে ইউএসএতে যখন খেলা হয়েছে তখন কিন্তু ব্যাটসম্যানদের ফেভার বেশ কম ছিল আপনারা যদি স্ট্যাটস চেক করেন অন্যান্য দেশের ব্যাটসম্যান বড় বড় টিমরাও স্ট্রাগল করছে ওইখানে বলারদের একটু অ্যাডভান্টেজ ছিল সো ওয়েস্ট ইন্ডিজে যাওয়ার পর হয়তো কিছুটা বেটার উইকেটে খেলছি আমরা এগুলি এটা খুব দ্রুতই কেটে উঠবে ইনশাল্লাহ ডেফিনেটলি মার্শাল্লাহ আসলে তানজিম সাকিব রিষাদ এরা লিডিং উইকেট টেকারদের মধ্যে টপ ফাইভের মধ্যে ছিল আর রিসাদ স্টিল আছে ওভারঅল হ্যাঁ মানে ভালো করছে মার্শাল্লাহ এটা খুবই পজিটিভ সাইন যে আমাদের মানে বাংলাদেশ থেকে অনেক ফিউচার স্টাররা উঠে আসবে এবং তাদেরকে বাট মানে অলরেডি ওয়ার্ল্ডকে বোঝানো হয়েছে যে আমাদের সবার মধ্যে ডিফারেন্ট অ্যাবিলিটি আছে তো এখন আসলে ধরেন যে জিনিসগুলো হয়ে গেছে আমরাও একটু স্যাড হয়তো ফ্যান্স বা ক্রিকেট প্রেমী সবাই স্যাড যে এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট হয়নি স্পেশালি কয়েকটা ম্যাচ আমাদের হয়তো জিতার কথা ছিল বা সেই অনুযায়ী পারিনি আর স্পেশালি লাস্ট ম্যাচটা যেটা ওটা বারো ওভার এক বলে আমাদের সবারই প্ল্যান ছিল চেস করার এবং আমরা সেই ইনটেন্ট নিয়েই খেলা শুরু করেছিলাম একটা পর্যায়ে যায় যখন দেখলাম যে মনে হচ্ছে আর হবে না বারো ওভারের চেস তখন আসলে নর্মালি জিতার চেষ্টা করা এই প্ল্যানটা আসছিল তারপর ওটাও ট্রাই করে আমরা পারিনি আনফর্চুনেটলি কিন্তু আমি কী করার সামনে আগে যেতাম না আসলে হ্যাঁ এই দুজন সিনিয়র খেলোয়াড়ের অফর্ম আমাদের দলে তারা ফর্মে না থাকে অবশ্যই আমাদের ইফেক্ট পড়েছে কিন্তু মাঠের বাইরে ইফেক্ট পড়ে না কারণ মাঠের বাইরে তারা সবসময় গুড টিম ম্যান আর আল্লাহর এই যে সাতচল্লিশ দিনের মতো একসাথে ছিলাম সবার বিহেভিয়ার খুব ভালো ছিল সবাই একসাথে ছিলাম এই অফ দ্য ফিল্ডে সব তো ঠিকই ছিল কিন্তু আসলে টিমের ওয়ান অফ দ্য কী প্লেয়াররা অফর্মে থাকলে ওই টিমের প্রবলেম হওয়াটাই স্বাভাবিক বাট আশা করছি সামনে দ্রুত এগুলো সব কাটিয়ে উঠে সামনে ভালো কিছু করবে না গ্র্যাজুয়ালি ইম্প্রুভ হচ্ছে টি টোয়েন্টি ক্রিকেটে তো শুরু থেকে আমাদের খুব একটা স্ট্যাটস ভালো ছিল না তাই না তো আগের থেকে তো ইম্প্রুভ হচ্ছে খালি মাইনাস পয়েন্ট দেখলে তো হবে না এমনি তো মাইনাসেই আছে আমরা তো প্লাসে আসার তো সর্বোচ্চ চেষ্টা করছি